সবার প্রতি রইল অনেক শুভেচ্ছা, অনেক দিন পর, তাই না? আচ্ছা, পৃথিবীর গতির সাথে যারা চলতে গিয়ে নাকানি চুবুনি খাচ্ছ তাদেরকে সমবেদনা দেওয়ার ছাড়া আমার কিছুই নেই। আর যারা সময়ের গতির সাথে ঠিকই গড়ে উঠছ নিজের দায়িত্ব এবং কর্ম নিয়ে, তাদের প্রতি আমার শুভেচ্ছা রইল আরও একবার। তাছাড়া যদি সত্যি কথা বলি, আমাদের যারা উঠতে পারছি বা নিজের অবস্থান থেকে এখনো অনেক ছোট পর্যায়ে আছে, আমি সবাইকে বলছি আমাদের মধ্যে যেন মনুষ্যত্ব এই জিনিসটা যেন বিরাজমান থাকে। তাই এটা বলেই শুরু করি। ও, কিছুক্ষণ আগে হয়তো শিরোনামটা দেখেছ। আজকে বিস্ময়কর কিছু না থাকলেও একটু ভিন্নধর্মী কিছু সত্যমূলক একটা রিয়েলিটি নিয়ে এসেছে। আশা করি ভালোই লাগবে সবার। পজিটিভলি যদি আমরা এটা নেই, নিজেকে যোগ্য করে গড়ে তোলা যাবে। আজকের বিষয়ের নামটি হলো তুই বাপ হইলি কবে। এক কথায় বাপ হওয়ার যোগ্যতা বা বাপ হওয়ার যোগ্যতা অর্জনে কি কি লাগে, এইটুকুই। নামটি একটু কটু লাগার কথা, তাও আমার ভালো লেগেছে। শুরু থেকে যদি শেষ করতে পারেন তবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আমি দৃঢ় বিশ্বাস নিয়ে বলছি আপনিও সহমত পোষণ করবেনই। শুরু করার আগে আরও একটিবার সবাইকে আরেকবার জানাতে চাই, আমার এখানে এই গল্পটা লেখার বা সিকোয়েন্সের জন্য লক্ষ্য শ্রোতা যদি ধরি, যাদের জন্য বানানো, যেমন তরুণ সমাজ, অহংকারী আচরণে অভ্যস্ত মানুষ বা সমাজ সচেতন দর্শকগুলোর জন্য। উদ্দেশ্যটা ছিল এই ভিডিওটির মেসেজ দিতে চাওয়া অহংকার দিয়ে নয়, আত্মসচেতনতা দিয়েই সমাজে সম্মান অর্জন করা হয়। আর অবশ্যই এই নোটটা সবার জন্য দিতে চাই, এই ভিডিওটি কোনো ব্যক্তিগত উদ্দেশ্যে তৈরি করা নয়, সমাজের প্রতিটি মানুষের জন্য যাদের মধ্যে মনুষ্যত্ববোধটা কাজ করছে বা কাজ করছে না, তাদেরকে একটা বাস্তব প্রতিফলন বোঝাতে এটা আমি তৈরি করেছি। চলুন শুরু করা যাক। শুরু করার আগেই বলে নিচ্ছি, আমার এই টোটাল সিকোয়েন্সে দুইজন ক্যারেক্টার কাজ করছে। তাদের একজনের নাম হচ্ছে নীল, যে প্রথম ক্যারেক্টার।
নীলের পরিচিতি যদি আমি একটু সহজভাবে বলি, নীল হচ্ছে শান্ত, সংযত, অথচ অসম্ভব সচেতন একজন তরুণ। তার চোখে সমাজ মানে একটা আয়না, যেখানে প্রতিচ্ছবি যতই কঠিন হোক না কেন সত্যি তাকে বলতেই হয়। সে বিচারক নয়, কিন্তু প্রশ্ন তোলে। সে নিছক প্রতিবাদ করে না, বরং মানুষকে ভাবায়, নিজেদের দিকে তাকাতে শেখায়। এবার বলি যদি অন্য একটা ক্যারেক্টার, তার নাম হচ্ছে মানুষ। তার সম্পর্কে যদি পরিচয় দিতে চাই তাহলে বলা যায় সে মানুষ হচ্ছে সে তুমি, আমি, আমাদের পাশের কেউ। নিজেদের অস্তিত্ব নিয়ে গর্বিত থাকে, কিন্তু কখনো কখনো অহংকারে অন্ধ। কথায় আগ্রাসী আচরণের কৃতিত্ব দেখায়, কিন্তু ভিতরে কোথাও না কোথাও একটা সত্য লুকিয়ে থাকে। শুধু দরকার হয় সেই সত্যকে স্পর্শ করে দেখার মতো কারো, যেমন নীল। গল্পটি তাহলে এবার শুরুই করি। নীল স্বভাবতই যেভাবে প্রতিদিন তার বাজার করা হয়, ওইভাবেই সে একদিন বাজারে যাচ্ছিল এবং বাজার করে বাজার করেই ফিরছিল। এমন সময়ে কি হলো, হঠাৎ একটা তাকে জোরে ধাক্কা দিয়ে চলে যেতে চাইল। দেখেই বোঝা যাচ্ছে ইচ্ছে করেই কাজটা করা হয়েছে। শান্ত স্বভাবের নীল কি আর করবে, নিজেকে সামলে রেখে বলে উঠল, ভাইয়া। মানুষে জবাব দিল, কি? নীল, একটু সাবধানে যাবেন প্লিজ। মানুষটি বলল, তুই কি আমাকে কিছু বললি নাকি? হ্যাঁ? নীল, ভাইয়া এভাবে বলছেন কেন? মানুষ, কেন, কি ক্ষতি হয়েছে? কিভাবে বলবো? কে তুই, নাম কি? নীল, আমার নাম নীল। আপনি যাওয়ার সময় আমাকে ধাক্কা দিয়েছেন, আবার বাজার সব পড়ে গেল। এটা দেখেও আপনি কিছু না জানার ভান করছেন কেন? মানুষ, আমি কি জানিস আমি এলাকার বাপ, চেনস না আমারে? কি কি কথা কস, সমস্যা কি তোর? নীল, ও তাই নাকি? মানুষ, আসলি কেন বল? মেয়ের এখানে পুঁতে দেব শালা বাচ্চা।
নীল, নিজেকে নিজে কি মনে করিস? পুরুষ ভাবিস তাই না? কিংবা নিজের ফ্যামিলিতে বউয়ের কাছে তুই একজন বেস্ট হাজব্যান্ড, বা ভাই ভাইয়ের কাছে একজন ভালো ভাই, মা বাবার কাছে উত্তম সন্তান। একটা বিষয় কি জানিস, সমাজের কাছে একজন আদর্শ বাপ, যেটাকে আমরা বাপ বা আব্বা হওয়ার ক্ষমতা অর্জন করতে গেলেও তোর স্বাভাবিক নিয়মে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর হওয়া লাগে। মানুষ চুপ করে আছে, চোখগুলো লাল করে তাকিয়ে। নীল, কিভাবে কি, তাই না? মাথার উপর দিয়ে গেল মনে হয়। আমি বুঝে দিচ্ছি, একটু সময় দে। মানুষ, কি বলবি? বোঝা আমাকে, আমি কি এমনিতে বড় হইছি নাকি? নীল, শোন, আরে তোর বয়স যখন চোদ্দ বছর, নিজেকে বালক বলার ক্ষমতা অর্জন করেছিলি মাত্র। এরপর ধরি তোর পূর্ণ অর্জনের দিকটা ভেবে এগোতে থাকে, কি বলিস? সব ঠিকঠাক ভাবে হতে থাকে স্বাভাবিক নিয়মে। তোর বয়স যখন চব্বিশ কিংবা পঁচিশ বছর, ভালো চাকরি কিংবা ব্যবসা করছিস, ভালো সময় বুঝে ভবিষ্যতের প্ল্যানিং করে বিয়েটাও করে নিলি। এরপর পঁচিশ ছাব্বিশ বছর বয়সে বাচ্চা, ছেলে কিংবা মেয়ে, বাচ্চাও নিলি। ভবিষ্যৎ এত সুন্দর প্ল্যানিং এর মতো, বাহ কি চমৎকার। মানুষ, হ্যাঁ তো কি হয়েছে, এটা সবাই জানে, সবাই তাই করে। নীল, এরপর মুদ্রা কথা হচ্ছে, তোর ওই ছেলে কিংবা মেয়ে যদি তার চব্বিশ বছর বা পঁচিশ বছর বয়সের মধ্যে ভালো চরিত্র, সফলতা, টাকা পয়সা অর্জন করতে পারে, তাহলেই তুই জীবনে মাঠের খেলায় তুই বিজয়ী। সমাজের চোখে তুই একজন আদর্শ বাপ। একমাত্র এটাই পূর্ণ পরিপূর্ণতা পেলে তুই হবি আদর্শ বাপ। বাবা হয়তো আব্বা নামে খেতাব স্বীকৃতি পাবি সমাজের কাছে ওই সময়টায়। যদি ব্যর্থ হয়ে যাস, তুই সমাজের কাছে কি জানিস, মানুষ, সে আবারও চুপ করে আছে, শুনে যাচ্ছে। নীল, আ বল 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 না, কি হয়েছে? মাথা কি ঘুরছে? শোন, আমি বলে দিচ্ছি, নিজেকে একটু শক্ত কর। হ্যাঁ, এক নাম্বার, তুই তোর বাবার কাছে খারাপ ছেলে। দুই নাম্বার, ভাইদের মধ্যে তুই নষ্ট ছেলে। তিন নাম্বার, বইয়ের সাথে যদি কল্পনা করি তাহলে হচ্ছে তুই ব্যক্তিত্বহীন একজন পুরুষ। আর চার নাম্বারটা, নিজের কাছে শুধুমাত্র তুই কি জানিস, এখন বিশ্বাস না করলেও পরিস্থিতির কারণে তখন তাকে বা তোকে বা সবাইকে এটাই বিশ্বাস করতে হয়, তুই হচ্ছে জীবসত্তাহীন বিকৃত মস্তিষ্কের হাজারো অপূর্ণ স্বপ্নের বোঝা বহনকারী হাড়গোড় সহ রক্ত মাংসের এক অতি নিম্নমানের কীট মাত্র। মানুষ চুপ করে শুনে যাচ্ছে। হঠাৎ করেই চোখটা নিচের দিকে নামিয়ে নিল। নীল, বোঝা কি গেল? না বুঝলে আমার আর বলার সময় নেই, বুঝলি? এটা শোনার পরে হয়তো আমাকে বলার মতো তুই অনেকগুলো পয়েন্ট গুছিয়ে রেখেছিস। জাস্ট ওইগুলো বলার আগে তুই আমাকে একটা সত্য কথা বল যে আমি যা বলেছি তার মধ্যে কোনটা মিথ্যা। এরপর তুই যাই বলিস, আমার যোগ্যতায় ধীর অটুট থাকবো, আমার মুখ বন্ধ রাখবো, নতুন বিবেচনা যাব না। তাই তুই এখন যাই হোক না কেন, যাই আছে অর্জন কর, ওসব বাদ দিয়ে নিজেকে বাপ বানানোর ক্ষমতাটা অর্জন কর। ভালো থাকিস। মানুষ, আমাকে ক্ষমা করবেন ভাইয়া, আমি কষ্ট দিয়েছি, আমার ভুল স্বীকার করছি। রিয়েলিটিটা অনেক কষ্টকর সবার ক্ষেত্রে। আপনার কথায় কোনো মিথ্যে নেই, আমি হেল্প করে দিচ্ছি।
আপনার কথায় কোনো মিথ্যে নেই, আমি হেল্প করছি, নিন, নো প্রবলেম, আমি করে নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে চলাচল করবেন। বিদায় মানুষ, বিদায় ভাইয়া। আমি এখানে এটা শেষ করছি। তারপর আমি আরও একবার সবাইকে এটাই আরও একবার বোঝাতে চাই যে সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, এটা নির্দিষ্ট কোনো ব্যক্তিকে উপেক্ষা করে বলা নয়, স্বাভাবিক চিন্তা ভাবনা বোঝানোর চেষ্টা করার জন্যই উপস্থাপনাটা এভাবে করা হয়েছে। আর এটা বোঝাতে না পারলে আমি ক্ষমা চাই সবার কাছে দুহাত তুলে। আজকে এখানেই শেষ করছি। হয়তো অনেকের ভালো লাগবে, হয়তো অনেকের খারাপ, এতে আমার কিছু যায় আসে না। সবার মতোই কথাটা খারাপ লাগলেও এটাই সত্যি। তবে আমি সবার শুভকামনা করছি, সবার একটা সময় অনেক ভালো আসবে। যাদের খারাপ সময় যাচ্ছে আর যারা এখনো ভালো আছেন তারা সঞ্চয় করুন, সেটা অর্থ হোক কিংবা সময়। সবাইকে আবারও অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।